এটা হলো ব্যাক পার্ট। এখন আপনাদেরকে দেখাবো সামনে পার্ট। আপনারা চেষ্টা করবেন একটা করে পার্ট কাটিং করতে, আর একটা করে পার্ট কাটিং করাই, এটা একটা করে পার্ট কাটিং করা এটাই সবচেয়ে উত্তম। এটা আমি মনে করি এটা সবচেয়ে ভালো। এখন এই মাপ অনুযায়ী আমাকে এটা যেভাবে কাটিং করে নিয়েছি সেম একই মাপেই আরেকটা পার্ট কাটিং করে নিব। দ্বিতীয় পার্টটা কাটিং করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দুইটা পার্ট যেন এক সমানভাবে কাটিং হয়, কম বেশি কোনো দিকে করা যাবে না। যদি কম বেশি করেন তাহলে দুইটা পার্ট সেলানোর পরে দুই রকম হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো সামনের গলা কিভাবে কাটিং করতে হয়। এখান থেকে গলার ডিপ হলো সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি, যেহেতু এখানে ফাড়া হবে তাহলে এখান থেকে দুই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দিতে হবে। এই দাগ স্কোয়ার করে দাগ দিয়ে নিয়েছি, তারপর সুন্দর করে গুলের দাগটা দিয়ে নিতে হবে। এরকম করে সুন্দর করে ফিনিশিং দিয়ে কাটিং কাটিং করতে হবে। যারা হয়তো ফিনিশিং দিয়ে কাপড় কাটতে পারেন না তারা বারবার চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আমি এখানে ডিজাইনের জন্য এখানে এতটুকুই ফাড়া থাকবে, আমি এখানে কেটে দিয়ে দিলাম। তারপরে এ তালপাট, এটা যেহেতু তেতাল্লিশ ইঞ্চি বডি, এটা তালপাট অবশ্যই বেশি দিতে হবে। কতটুকু দিতে হবে আপনাকে আমি সহজভাবে আপনাদেরকে আমি সহজে দেখাই। সুন্দর করে আগে মার্কাটা উঠে নেবেন। দেখেন আমি কতটুকু এখানে, এখান থেকে এক ইঞ্চি ভিতরে আমি তালপাটটা দিয়ে নিব।
এই আমি সহজে আপনাদেরকে বুঝাই। দেখেন আমি একটা পার্টের উপরে, এই যে ব্যাক পার্টের উপরে আমি সামনের পার্টটা রাখলাম। রাখার পরে জিনিসটা আপনাদেরকে বোঝাই, তাল পার্টটা কতটুকু আমি দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এখান থেকে এই এক ইঞ্চি, আমি এক ইঞ্চি তাল পাটটা কেটে নিয়েছি। আমি প্রত্যেকটা বিষয় এই যে পয়েন্টগুলো কিভাবে কিভাবে কোন বডিতে কতটুকু তালপাট দিতে হবে, কোন বডিতে কতটুকু নামালে, কোন বডিতে কত কীরকম শেপ দিলে সে জামাটা সুন্দরভাবে ফিটিং হবে, প্রত্যেকটা পয়েন্ট সঠিকভাবে আপনার সাথে আলোচনা করব। যদি আপনার সঠিকভাবে যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই শেপগুলো আপনি বুঝতে পারবেন। কারণ কাটিং সবাই দেখায়, আসলে কাটিং করলেই হয় না, কাটিংয়ের বিষয়ে কাটিংয়ের ভিতরে আরও অনেক কিছু আছে, সেগুলো বুঝতে হবে। সবাই আপনাদেরকে দেখায় এমনি গোল গলা কাটবেন, এখানে ডিজাইন গলা কাটবেন, আসলে এখানে আপনার এভাবে মার্কা করবেন, কিন্তু ঠিক আছে, সেটা সবই ঠিক আছে, কিন্তু এগুলোর আরও অনেকগুলো বিষয় আছে। এই শেপগুলো এই শেপগুলো বুঝতে হবে। যদি শেপগুলো যদি সঠিকভাবে না বোঝেন তাহলে কোনোভাবে কোনোভাবে কাস্টমারের গায়ে বা নিজের গায়ে কোনো জামা ফিটিং করা সম্ভব না। তাহলে আমি আপনাদেরকে সঠিকভাবে সহজভাবে বুঝিয়েছি কিভাবে হাফ বডি এবং শেপগুলো দিয়ে কাটিং করতে হয়। এখন আপনাদেরকে যে যেটা দেখাবো সেটা।